দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মদিনা ল্যান্ড অ্যান্ড প্রপার্টিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা যে বাড়িটি নিয়ে আসছি এই বাড়িটি চাঁদপুরে অবস্থিত। চাঁদপুর ওয়ারলেস যে বাজারটা আছে ওই বাজারের খুবই কাছাকাছি, মেইন রোডের সাথে যে হাইওয়ে আছে কুমিল্লা চাঁদপুর, ওই হাইওয়ের সাথে সাততলা ফাউন্ডেশন বাড়িটি সাড়ে ছয়তলা কমপ্লিট। সাততলা ফাউন্ডেশন বাড়িটি সাড়ে ছয়তলা কমপ্লিট। এই বাড়িটি বিক্রি করা হবে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওর শেষে বাড়িটির মূল্য জানিয়ে দেওয়া হবে। এই বাড়িটিতে 14টি ইউনিট আছে এবং সরকারি লাইন গ্যাস আছে এবং এই বাড়িটি 5 শতাংশ 23 পয়েন্ট জায়গার উপরে অবস্থিত। 5 শতাংশ 23 পয়েন্ট জায়গার উপরে অবস্থিত। বাড়িটি বিক্রি করা হবে সম্পূর্ণ ক্যাশ টাকায়। যদি কেউ কিনতে চান, আগ্রহী প্রার্থীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মদিনা ল্যান্ড অ্যান্ড প্রপার্টিজ লিমিটেডের সাথে। এবং এই ধরনের যদি আর বাড়ি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য বাড়ি আছে। এই যে বাড়ির ভিতরের অংশটা আপনি দেখতেছেন এখন, এটা হচ্ছে বাড়ির ভিতরের অংশ। তো আমরা একটা ইউনিটের ভিডিও এখানে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ বাড়ির ভিডিও তো আপনাদেরকে দেখানো সম্ভব না। যদি আপনারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে সম্পূর্ণ বাড়ি দেখার ব্যবস্থা করে দেব। এছাড়াও আপনি যদি হাজীগঞ্জ চাঁদপুরে অন্য অন্য জায়গায় বাড়ি কিনতে চান, আমাদের কাছে অসংখ্য রেডিমেড বাড়ি আছে। আপনি কী ধরনের বাড়ি কিনতে চান আমাদেরকে ফোন করে বিস্তারিত জানান এবং এই বাড়ির ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। বাড়িটি সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। আমাদের কাছে হাজীগঞ্জ চাঁদপুরে অসংখ্য বাড়ি আছে, অসংখ্য ফ্ল্যাট প্লট রেডি আছে এবং অসংখ্য জমি আছে বিভিন্ন সাইজের, 4 শতাংশ, 5 শতাংশ, 6 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ। আপনি চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ফ্ল্যাট প্লট কিনতে পারবেন। এই বাড়িটি যারা কিনতে চান অবশ্যই সম্পূর্ণ ক্যাশ টাকায় কিনতে হবে, কোনো ধরনের বাকির ব্যবস্থা নাই। ওই যে বাড়ি দেখার পরে বলবেন 3 মাস, 9 মাস, 6 মাস সময় দেওয়া হোক, এই ধরনের কোনো সিস্টেম নাই। তবে আমাদের কাছে আরও প্রজেক্ট আছে, আমাদের কাছে জমি আছে বাকিলা বাজারের কাছাকাছি। কিস্তিতে আপনি ওই সব জমি কিনতে পারবেন একদম হাইওয়ের সাথে এবং একটু ভিতরেও আছে, বাজারের বাকিলা বাজারের সাথে আছে। তো এই বাড়িটি আপনারা দেখেন, বাড়িটি কেমন লাগছে আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
যে কোনো বিষয় জানতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের কাছ থেকে বাড়ি কিনলে কোনো ধরনের হিডেন চার্জ আপনি কাউকে দিতে হবে না, কাউকে আপনি কোনো ধরনের হিডেন চার্জ দিতে হবে না। বাড়ির মূল্য যা আছে ঠিক তাই দিবেন, এক টাকাও কাউকে বাড়তি দিতে হবে না। যা বাড়ির মূল্য আছে ঠিক তাই দিতে হবে, এর বাহিরে কোনো প্রকারের চার্জ নেই। বাড়িটি দেখছেন, বাড়িটিতে অত্যাধুনিক কারুকাজ করা আছে। এই ক্যাবিনেটগুলো বাড়িতে করা আছে। এটা হচ্ছে বাড়িতে ছাদের অংশ। বাড়ির ছাদ থেকে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাইতেছি। সিঁড়িটা দেখেন খুবই সুন্দরভাবে সেইটা করা হয়েছে কাঠের ফ্রেম দিয়া, সেইটার রেলিংটা কাঠের ফ্রেমের। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন। বাড়ির প্রত্যেকটা দরজা দেখেন ডিজাইন করা, বাড়িটা একদম আধুনিক সিস্টেমের মানসম্মত বাড়ি। যদি কিনতে চান যোগাযোগ করেন। এবং হাজীগঞ্জ চাঁদপুরে আমাদের অসংখ্য 1000 প্লাস বাড়ি, জমিন, ফ্ল্যাট, প্লট, রেডি মার্কেট আছে হাজীগঞ্জ চাঁদপুরে। হাজীগঞ্জে আপনি যদি দোকান কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। চাঁদপুরে দোকান কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এবং হাজীগঞ্জ চাঁদপুরের যে মেইন রোড হাইওয়ের দোনো পাশে, দুই পাশে আমাদের জমি আছে, কিনতে চাইলে যোগাযোগ করবেন, বিভিন্ন সাইজের। এবং ফ্ল্যাট আছে, প্লট আছে। আপনারা যারা কিনতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত বলবেন আপনার চাহিদা কী। আপনার চাহিদা অনুসারে আমরা আপনাকে বাড়ি, জমি, ফ্ল্যাট প্রোভাইড করব। আশা করি বুঝতে পারছেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন ভবিষ্যতে আমাদেরকে সহজে খুঁজে পাওয়ার জন্য। হয়তো দেখা গেছে এখন ভালো লাগছে কিন্তু আপনি আমাদেরটা শেয়ার করে রাখেন নাই, এই কারণে পরবর্তীতে হয়তো আমাদের পেজও খুঁজে পাচ্ছেন না, নাম্বারটিও খুঁজে পাচ্ছেন না। এই জন্য আমাদের চ্যানেলটি লাইক, ফলো এখনই ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখুন ভবিষ্যতে আমাদেরকে খুবই দ্রুত রিচ করার জন্য। এবং আমাদের এই যে স্ক্রিনে দেওয়া কার্ডটি স্ক্রিনশট দিয়ে রেখে দিন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। এই বাড়িটির মূল্য 4 কোটি 10 লক্ষ টাকা, 4 কোটি 10 লক্ষ টাকা। আমাদের পেজে আরও অসংখ্য ভিডিও আছে, দেখতে চাইলে সম্পূর্ণ পেজটি ঘুরে আসুন এবং আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনি যে কোনো প্রান্ত থেকে কল দিতে পারেন বিশ্বের।